Good morning dear students. ব্যবসায় শিক্ষা শাখার ছাত্রদের স্বাগত জানাই আমার অনলাইন সেশনে। আমি আপনাদের সায়ন স্যার, আজকে আরেকটি নতুন অনলাইন ক্লাসে নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমাদের ফাইন্যান্স ক্লাস আজকে, তো আমরা ইতিমধ্যে ফাইন্যান্সের অধ্যায় 4 পড়ছি। অধ্যায় 4-এ আমরা আর্থিক বিশ্লেষণের আজকে সপ্তম পার্টটি নিয়ে আলোচনা করব। আপনারা জানেন গত ক্লাসে আমরা সম আয় ব্যয় বিন্দুর অঙ্ক শুরু করেছিলাম, তো তারই ধারাবাহিকতায় আজকে সম আয় ব্যয় বিন্দুরই কিছু সূত্র নিয়ে আলোচনা হবে। যদিও কালকে সূত্রগুলো দেখিয়েছি, আজকে পার্ট বাই পার্ট করে দেখাবো। সেটাকে আমরা বলতেছি দত্তাংশ এবং নিরাপত্তা প্রান্ত, তারপর সময় ব্যয় বিন্দুর দত্তাংশ এবং নিরাপত্তা প্রান্তের সাথে রিলেটেড কিছু ম্যাথ এবং বাড়ির কাজ দেখব। তো আজকের আলোচনাটি খুব মনোযোগ সহকারে শুনবেন। মোটামুটি আজকে আলোচনা করলে আমাদের এই চ্যাপ্টারের সব টপিকগুলি আলোচনা হয়ে যাবে। পরবর্তী একটা ক্লাস আমি কিছু সৃজনশীল অঙ্ক নিয়ে আলোচনা করে এই চ্যাপ্টারটি শেষ করে দেব। তো আজকের আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আসুক দত্তাংশ। দত্তাংশ আরেকটা নাম কন্ট্রিবিউশন মার্জিন। অনেক সময় পরীক্ষায় দত্তাংশ থাকে, অনেক সময় কন্ট্রিবিউশন মার্জিন থাকে, দুইটার মিনিংই সেম। তো আমরা যদি প্রথমেই দেখি দত্তাংশ মানে কি, মোট বিক্রয় থেকে মোট পরিবর্তনশীল ব্যয় বাদ দিলে যে অতিরিক্ত রাজস্ব পাওয়া যায় তাকেই দত্তাংশ বলে। অর্থাৎ আমি যদি 1000 পিস বিক্রি করি এবং 800 পিস বিক্রি করলে যদি আমি ব্রেক ইভেনে পৌঁছাই, তাহলে অতিরিক্ত যে 200 পিস বিক্রি হলো সেটাই দত্তাংশ বা কন্ট্রিবিউশন মার্জিন। তো নর্মালি সূত্রটা কি হবে, বিক্রয় মাইনাস পরিবর্তনশীল ব্যয়। এখানে যদি একক থাকে একক, টাকা থাকলে টাকা। দত্তাংশ অনুপাত, তো দত্তাংশ সীমা এই যে উপরের থেকে যেটা আসবে ডিভাইডেড বাই বিক্রয় গুণ 100, এটার অ্যান্সার পার্সেন্টেজে দেখাতে হবে। তো এই হলো মোটামুটি দত্তাংশের কথা বা কন্ট্রিবিউশন মার্জিন, যেটা আমরা এর আগের ক্লাসে সময় ব্যয় বিন্দুর নিচের ভাগের নিচের অংশটাকে বলেছিলাম। এখানে একক থাকলেও আমরা একক প্রতি বিক্রয় একক প্রতি পরিবর্তনশীল ব্যয় করব। তো আমরা একটা অঙ্ক দেখি দত্তাংশ।
তো আয়েশা সিদ্দিকা ট্রেডার্সের কিছু তথ্য দেওয়া আছে। বিক্রয় একক প্রতি 35, স্থায়ী ব্যয় 8 লাখ, পরিবর্তনশীল ব্যয় 15। তো ক নাম্বারটা কি বলছে? সমচ্ছেদ বিন্দুতে বিক্রিত পণ্যের একক দেখাও। আমি আপনাদেরকে এককের পাশাপাশি টাকাটাও দেখাই দেবো, কারণ একক বের করতে পারলে আমরা টাকা বের করতে পারি। যেহেতু একক দেওয়া আছে, তো আমরা সমচ্ছেদ বিন্দু এককের যেটা একক সহজ এই সূত্রটা স্থির ব্যয় ডিভাইডেড বাই একক প্রতি বিক্রয় মূল্য মাইনাস একক প্রতি পরিবর্তনশীল ব্যয়, এই সূত্রটাই ব্যবহার করতে পারি। তো স্থির ব্যয় 8 লাখ, দেন আমাদের একক প্রতি বিক্রয় মূল্য 35 টাকা এবং একক প্রতি পরিবর্তনশীল ব্যয় 15 টাকা। তো এটা আমরা যদি ক্যালকুলেশন করি, বিয়োগ করে 8 লাখ দিয়ে ভাগ, তাহলে অ্যান্সার আসবে 40,000। এটাকে যদি টাকায়, আমাদের টাকায় চাই নাই, যদি আমরা টাকায় দেখাইতে চাই, তো যদি আমি টাকায় দেখাইতে চাই তখন কি হবে? তো বিক্রয় মূল্যের সাথে সমচ্ছেদ এককটা গুণ করলেই আমরা টাকা পেয়ে যাচ্ছি। এরপর আমাদের খ নাম্বারে কি বলছে? যদি 2 লাখ একক পরিমাণ বিক্রি করলে মোট দত্তাংশের পরিমাণ কত হয় সেটা বের করতে হবে। তো আমরা 40,000 সমচ্ছেদ একক ছিল যেটা আমরা আগের থেকে দেখতেছি, তারপর আমরা সেটাকে 35 দিয়ে গুণ করলেই আমরা কিন্তু পেয়ে যাই আমাদের একক সমচ্ছেদ একক। তারপর আমাদের 2 লাখ পিস যদি বিক্রি করা হয় তাহলে দত্তাংশ কত? আমরা দত্তাংশের জন্য আগে দত্তাংশ মোটটা বের করব, মোট বিক্রয় থেকে মোট পরিবর্তনশীল ব্যয় বিয়োগ করব। তো মোট ব্যয় হলো যে 2 লাখ পিস বিক্রি হবে, তো 35 টাকা, তাহলে বিক্রয় মূল্য এবং পরিবর্তনশীল ব্যয় 15 টাকা। সেভাবেই আমরা 2 লাখের সাথে 35 গুণ 70 লাখ এবং 2 লাখের সাথে 15 গুণ 15 গুণ 30 লাখ, তাহলে আমাদের অ্যান্সার আসলো এখানে 40 লাখ। তো আমরা যদি একইভাবে অনুপাতটা বের করতে চাই তাহলে কি হবে? দত্তাংশ সীমা বা এই উপরের অংশটুকুন যেটা দত্তাংশ থেকে আসবে ডিভাইডেড বাই বিক্রয়। তো দত্তাংশ সীমা হচ্ছে কত? 40 লাখ, আর বিক্রয় এই যে বিক্রয় 70 লাখ, 70 লাখ। তাহলে এটা পার্সেন্টেজে অ্যান্সার দেখাইতে হবে, তাহলে 57.14।
আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। তো এবার আসি নিরাপত্তা প্রান্ত। সমচ্ছেদ বিন্দু থেকে প্রকৃত বিক্রয় পরিমাণ বিয়োগ করলে সেটা নিরাপত্তা প্রান্ত। নিরাপত্তা প্রান্ত বলতে ব্রেক ইভেন থেকে আপনি যদি প্রকৃত বিক্রয়, এখন প্রকৃত বিক্রয় যদি উপরে যায়, এখানে হচ্ছে আমার ব্রেক ইভেন বিক্রয়, এখান থেকে যদি এইদিকে যায় বেশি হয় তাহলে এখানে নিরাপত্তা প্রান্ত হবে, আর যদি নিচে থাকে তাহলে নিরাপত্তা প্রান্ত নিচে। সাধারণত নিরাপত্তা প্রান্ত আমরা ব্রেক ইভেনের উপরের ফিগারগুলোকেই বুঝাই। এখন আমরা নিরাপত্তা প্রান্তের কিছু সূত্র নিয়ে আলোচনা করব। নিরাপত্তা প্রান্ত টাকা যদি বের করতে বলে আমাদেরকে মোট বিক্রয় থেকে সমচ্ছেদ বিক্রয়ের টাকাটা বিয়োগ করে দিতে হবে। তারপর যদি সেটা নিরাপত্তা প্রান্ত একক বের করতে বলে সেক্ষেত্রে আমরা নিরাপত্তা প্রান্ত টাকা ডিভাইডেড বাই প্রতি এককের বিক্রয় মূল্য, এবং নিরাপত্তা প্রান্ত অনুপাত বললে আমরা বিক্রয় মাইনাস সমচ্ছেদ একক ভাগ বিক্রয় অথবা বিক্রয় নিরাপত্তা প্রান্ত ভাগ বিক্রয় গুণ 100, এই চারটা সূত্র আমরা ইউজ করতে পারি। তো আজকে আমরা আরেকটা জিনিস দেখব, একটা চার্ট তৈরি করা, কিভাবে একটা গ্রাফ সমবায় বিন্দু তৈরি হয় সেটা। তবে এই চার্ট অঙ্কনের কিছু শর্ত আছে। বাজেটকালে যে পরিমাণে পণ্য উৎপাদন করা হবে তা সম্পূর্ণ বিক্রি হবে, অর্থাৎ কোনো প্রারম্ভিক বা সমাপনী মজুত থাকবে না। অর্থাৎ আপনি যখন ব্রেক ইভেনটা ক্যালকুলেশন করবেন যে 4000 বের হইলো, এই 4000 পিসই বিক্রি হয়ে যাবে, কোনো কিছু থাকতে পারবে না, এই শর্ত মানতে হবে। আপনাকে খরচ দুই প্রকারের হইতে হবে, পরিবর্তনশীল ব্যয় এবং স্থায়ী ব্যয়। উৎপাদনের পরিমাণ প্রাসঙ্গিক কার্যক্রমের মধ্যেই হোক, মোট স্থায়ী ব্যয়ের পরিমাণ স্থির থাকবে, স্থায়ী ব্যয় বাড়তে পারবে না, এবং একক প্রতি পরিবর্তনশীল ব্যয়ও চেঞ্জ হবে না, একক প্রতি বিক্রয় মূল্য স্থির থাকবে। তো এই কয়টা জিনিস যদি শর্ত মানা যায় তাহলেই আমার ওই গ্রাফটা তৈরি করা সম্ভব। আমরা গ্রাফটাও দেখবো আজকে। তো এখন আরেকটা অঙ্ক দেখি। তো প্রত্যেকটি প্রতিষ্ঠানে আর্থিক তথ্য দেওয়া হলে, এটা একটা বই থেকে নেওয়া, তো আপনাদের কাছে। তো একক প্রতি বিক্রয় মূল্য 10, পরিবর্তনশীল ব্যয় 6, স্থির ব্যয় 20,000, বার্ষিক বিক্রয় অর্থাৎ 6000 পিস সে বিক্রি করবে। আমরা সমচ্ছেদ বিন্দু টাকা নির্ণয় করবো। আমি এককটাও বের করব, টাকাটাও বের করব। তো নর্মাল আমরা দেওয়া আছে এগুলো লিখে স্থির ব্যয় থেকে আমরা এখানে ফর্মুলা একটা মাইনাস হবে, মাইনাসটা কোনো মিসিং আছে, তো সংখ্যা যখন বসাইছি তখন আসে। তো 5000 পিস বিক্রি করলে আপনি সমচ্ছেদ এককে পৌঁছাইতে পারবেন।
এবং সমচ্ছেদ টাকা যদি বের করতে হয় তখন আমরা একক, যেহেতু সমচ্ছেদ একক বের করছি তো এককের সাথে একক প্রতি বিক্রয় মূল্যটা গুণ করে দিব। মেইনলি কিন্তু আমরা এই ফর্মুলাটা ইউজ করতেছি, 3 দিন ধরে যে অঙ্কগুলো দেওয়া হচ্ছে মোটামুটি এই ফর্মুলাটার ইউজ বেশি দেখতেছি কিন্তু, তার মানে আপনারা বুঝতে পারতেছেন যে এই ফর্মুলা নিয়ে অঙ্ক পরীক্ষায় আসে। যেগুলো অঙ্ক দেখতেছি সমচ্ছেদ বিন্দু একক, সমচ্ছেদ বিন্দু টাকা বের করতেই হচ্ছে। তো আমরা এটার সাথে বিক্রয় মূল্যটা গুণ করলাম, তাহলে 50,000। এই হলো আমাদের প্রথম কোশ্চেনের অ্যান্সার। খ নাম্বারে নিরাপত্তা প্রান্ত এঁকে তারপর একটা চিত্র দেখাতে বলছে, এখানে আমরা গ্রাফটা দেখব। তো নিরাপত্তা প্রান্তের জন্য আমরা ফর্মুলা মোট বিক্রয় সমচ্ছেদ বিক্রয়, দেখেন সূত্রে মোট বিক্রয় সমচ্ছেদ বিক্রয়, তাহলে আমরা মোট বিক্রয় এখানে বলা আছে প্রশ্নে 6000 একক, তো 6000 একক থেকে আমরা 6000 10 টাকা করে যদি হয় 60,000, আর সমচ্ছেদ বিক্রয়ের টাকাটা আমরা 50,000 বের করছি। তো এই দুইটা যদি মাইনাস করি তাহলে আমাদের নিরাপত্তা প্রান্ত মোট টাকা বের হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমরা অনুপাতটা বের করব। তো আমরা অনুপাত কিভাবে বের করব? নিরাপত্তা প্রান্ত মানে 10,000 ডিভাইডেড বাই মোট বিক্রয় গুণ 100, তাহলে 10,000 বিক্রয় গুণ 100, এটার অ্যান্সার 16.6। ফর্মুলা দেখলেই এখানে দেখেন ফর্মুলা হলেই অঙ্কগুলো কিন্তু হয়ে যাচ্ছে, খুব কঠিন কিছুই না, ফর্মুলা হলেই অঙ্ক হয়ে যাচ্ছে। তো তার জন্য আপনাদেরকে বারবার বলতেছি যে প্রতিদিন আপনারা এই ফর্মুলাগুলো আলাদা করে নোট করে নেন, নোট করে করে অঙ্কগুলো কিন্তু একই ধরনের সূত্রের সাথে মিলানো অঙ্কই আপনাদেরকে প্রতিদিন লেকচারের মধ্যে দেওয়া হচ্ছে। এখন আমরা ছবিটা আঁকবো। ছবিটা আঁকার জন্য আমাদের এই তিনটা চারটা জিনিস লাগবে। নিরাপত্তা প্রান্ত টাকা আমরা 10,000 বের করছি, নিরাপত্তা প্রান্ত একক আমরা কিভাবে বের করতে পারি? নিরাপত্তা প্রান্ত একক 10,000 ছিল আমাদের নিরাপত্তা প্রান্ত, তার থেকে একক প্রতি বিক্রয় মূল্য দিয়ে ভাগ করি যদি 1000, সমচ্ছেদ বিন্দু একক ছিল 50,000, সমচ্ছেদ বিন্দু টাকা ছিল 5,000, সরি একক ছিল 5,000, টাকা ছিল 50,000। তো এখন আমরা নর্মাল খাতায় বা আমাদের কাগজে দুইটা এক্স ওয়াই অক্ষ আঁকে ফেলবো। একে আমরা যেভাবে আমরা 9 10-এ আগে গ্রাফের অঙ্ক করতাম সেভাবে 1000, 2000, 3000 সমান দূরত্ব নিয়ে একক বসাই দিব। যেহেতু আমাদের এখানে টোটাল কত একক 5000, 6000, তো 1000 করে শুরু করলাম এবং টাকা হাজারের ঘরেই আছে, তো 10, 15, 20, 60 এভাবে গেলাম। তারপর দেখেন আমাদের সমবিন্দুটা কোনটা হবে, 5000 পিস 50,000 টাকা। তাহলে আমি এখান থেকে 5000 পিস এবং 50,000 টাকার জন্য যে পয়েন্টটা আমাদের গ্রাফের অঙ্কের মতন এখানে একটা পয়েন্ট সেট করে দিব। আমাদের গ্রাফ লাগবে না, আমরা নর্মাল কাগজেই সাদা কাগজে এটা একটা পয়েন্ট সেট করলে এইটা যোগ করতে পারি।
তারপর আমরা তিনটা লাইন এঁকে দিব। স্থায়ী ব্যয় আমাদের 20,000 ছিল, তারপরে এই লাইনটা আমরা নর্মালি টানবো, আর পরিচালন ব্যয়ের লাইনটাও আমরা চেষ্টা করব এই বিন্দুটা সেট হওয়ার পরে বিক্রয় লাইন এবং পরিবর্তনশীল ব্যয় লাইনটা টানার। অর্থাৎ আগে আপনারা বিন্দুটা বসায় নেবেন, বিন্দুটা বসানোর পর স্থায়ী ব্যয় লাইনটা টানবেন এবং এই দুইটা লাইন টানবেন, এবং ওই বিন্দু দিয়ে যাতে আমাদের স্থায়ী ব্যয় লাইন এবং পরিচালন ব্যয়ের লাইন এবং বিক্রয় লাইনটা যায়। তাহলে এটা সমচ্ছেদ বিক্রয়। তারপরে আমাদের 6,000 পিস ছিল বিক্রি, তাহলে এখানে 6,000 এবং 6,000 পিসের জন্য টাকা ছিল কত? 60,000। তাহলে 60,000 টাকা, এই যে 60,000 বরাবর 6,000 পিস বিক্রি করলে বা 1,000 পিস আমাদের নিরাপত্তা প্রান্ত, তো আরো 1,000 পিস বাড়ায় দিলাম, তাহলে এখানে 6,000, এখানে 60,000, অর্থাৎ নিরাপত্তা প্রান্ত 1,000, অর্থাৎ 5,000-এর পরে আরো 1,000 যাচ্ছে, তাহলে এখানে 60,000 হচ্ছে, 6,000 হচ্ছে। তো এই হলো নিরাপত্তা প্রান্ত এবং আমি প্রত্যেকটা অংশ চিহ্নিত করলাম। তো আমি আরেকবার গ্রাফটা বলি। প্রথমেই আপনারা এক্স এক্সেস ওয়াই এক্সেস আইকে ফেলবেন, তারপরে আপনারা স্কেল অনুযায়ী 1,000 2,000 3,000 করে, যদি এটা 5,000-এ আসে সেহেতু এখানেও যেহেতু এটা 50,000 60,000 বড় ফিগার, তো আমরা 10,000 এখানে 10,000 করে বাড়াইলাম, এখানে 1,000 করে বাড়াইলাম। তারপর পয়েন্ট দুইটা সমচ্ছেদের একক এবং সমচ্ছেদ টাকার পয়েন্টটা মিলাবো। তো 5,000 এবং 50,000 এখানে সেট করতেছে। তো সেট করার পরে আমরা কি করব, আমরা স্থায়ী ব্যয় লাইনটা টানবো। স্থায়ী ব্যয় 20,000 ছিল প্রশ্ন অনুযায়ী, টানলাম। টানার পরে এই বিন্দু অনুযায়ী আমরা বিক্রয়ের লাইন এবং পরিবর্তনশীল ব্যয়ের লাইনটা টেনে দিব, তাহলে যাতে এই বিন্দুর উপর দিয়ে এই দুইটা লাইন যায় এবং একটা ক্রস হইল। খুব সহজ, ক্রস করলাম। তারপরে আমরা দেখতেছি নিরাপত্তা প্রান্ত কি এখান থেকে আরো যতটুকু বেশি হবে, আয় ব্যয় বিন্দু থেকে আমাদের উপরে গেলে যেটা সেটাই নিরাপত্তা প্রান্ত। তো এখানে 1,000 বেশি, তাহলে 1,000 বেশি হলে 6,000, আর টাকাও তাই 1,000 একক বেশি হওয়া মানে টাকায় বাড়তেছে 10,000, তাহলে 10,000 হয়ে গেল। তো এইভাবে আমরা বের করে প্রতিটার নাম দিয়ে দিব, কোন লাইনটার কি মানে, এবং এই পয়েন্টটার নাম সমচ্ছেদ বিন্দু, এখান থেকে এইটুকু হচ্ছে নিরাপত্তা প্রান্ত, এটা স্থায়ী ব্যয় লাইন, এটা বিক্রয় লাইন, এটা মোট ব্যয় লাইন। মোটামুটি এই হলো গ্রাফ। তো আজকের HW আপনারা বিপি নির্ণয় করবেন, মানে ব্রেক ইভেন পয়েন্ট এবং টাকা, একই সাথে এটা চিত্র করবেন। এটাতে নিরাপত্তা প্রান্ত দেখাইতে হবে না, আপনারা জাস্ট এইটুকুন চিত্রটা হইলেই হয়ে যাবে। অর্থাৎ নিরাপত্তা এই যে 60,000-এর থেকে যে ডট গেছে এটা দেখাইতে হবে না, অর্থাৎ 50,000 পর্যন্ত যতটুকুন হয়েছে অতটুকুন দেখাইলেই হয়ে যাবে। মানে এখানে যেটা হবে আর কি সে অনুযায়ী সমচ্ছেদ বিন্দু বের করলে হয়েছে, নিরাপত্তা প্রান্ত দেখানোর দরকার নাই। তারপর যদি 4,000 পিস বিক্রি করে মোট এত টাকা লাভ করতে চায়, তাহলে এখানে কত মূল্য বিক্রি করতে হবে, এক একটা চেয়ারের দাম কত হবে এটা বের করবেন। যে 4,000টি চেয়ার বিক্রি করে 50,000 টাকা যদি লাভ করতে চায়, প্রতিটি চেয়ার কত মূল্যে বিক্রি করতে হবে, তার মানে এখানে আপনাদের বিক্রয় মূল্য বের করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, তারপরে আমরা আরেকটা অঙ্ক, সেখানে আমরা সমচ্ছেদ বৃত্ত দেখাবো এবং যদি এত একক বিক্রি হয় তাহলে দত্তাংশের পরিমাণ ও দত্তাংশ অনুপাত। তো দুইটা অঙ্ক আপনারা বাসায় নিজেরা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করে এইচডব্লিউ করে এটা অবশ্যই কমেন্ট সেকশনে দিবেন। আপনাদের লাস্ট মিটিংয়ে আপনারা অনেকে বলেছেন যে যেহেতু এটা পরে জমা নেওয়াই হবে, কেন আপনাদেরকে দিয়ে এইচডব্লিউ গুলো টিচাররা করায় নিতেছে। তো আমি দেখেছি যে অনেকেই আছেন যারা আপনারা প্রথমে করেন না, পরে কখনো যখন ছুটি থাকে ছুটির দিনগুলোতে বসে করেন। যেমন প্রথম দিকের ক্লাসের অনেকেই পুজোর ছুটিতে আমাকে মেসেজ দিছেন মেসেঞ্জারে বা কমেন্টে দিছেন যে ওই এইচডব্লিউ গুলো কমপ্লিট করছেন। তার মানে 10 তারিখের এইচডব্লিউ গত মাসের আপনারা পুজোর ছুটিতে অনেকেই করছেন। তো আমি সেটা চাই না বা কোনো টিচারই সেটা চাচ্ছে না, তো যাতে আপনারা রেগুলার সেই কাজগুলো করে ফেলেন এর জন্য আমরা এইচডব্লিউ গুলো কিন্তু আপনাদেরকে তাড়াতাড়ি দিতে বলি। তো যাই হোক, আপনারা চেষ্টা করেন এটা দুইটা ম্যাথ করার, দুইটা ম্যাথ করে অবশ্যই আমাকে কমেন্টে দিবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।